প্রেম ভালোবাসা এগুলি কম বেশি আমাদের প্রত্যেকের জীবনে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট। অনেকেই ভালোবাসার প্রতিশ্রুতির মাধ্যমে তাদের জীবনকে বদলাতে চায়, হাতে হাত চোখে চোখ রেখে কাটিয়ে দিতে চায় সারাটা জীবন। কেউ চায় না যে ভালোবাসা মানুষটাকে সাইডে রেখে অন্য কারোর সাথে সম্পর্কে জড়াতে। কিছু কিছু সম্পর্ক আছে যেটা বুঝতে অনেক বেশি দেরি হয়ে যায়, যার কারণে অনেকেই অস্থিরতা ডিপ্রেশনে ভোগেন, অনেকেই আত্মহত্যার মতো খারাপ পথ বেছে নেয়। তাই কোনো সম্পর্ক শুরু করার আগে আমাদের এটা জেনে নেওয়া উচিত যে আপনি যাকে ভালোবাসছেন সেও সত্যি আপনাকে ভালোবাসে কি না। প্রথমত, যে আপনাকে মন থেকে ভালোবাসবে না সে আপনার কাছ থেকে যে কোনো বিষয় ভালো মন্দ সব কিছু লুকাবে। সে কখনোই আপনার সাথে সব কিছু শেয়ার করবে না। সে আপনার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করবে। সে আপনাকে ব্যস্ততার অজুহাত দেখাবে। মানুষটা সারাদিন ফ্রি থাকবে কিন্তু আপনার কোনো খোঁজখবর নেবে না। সে আপনার কোনো বিষয় কেয়ার বা যত্ন করবে না। আপনার প্রতি তার মায়া জিনিসটা খুব কম কাজ করবে। সত্যিকারের ভালোবাসার মধ্যে হাসাহাসির থেকে রাগারাগিটাই বেশি হয়। যে আপনাকে সত্যিকারে ভালোবাসবে না সে সব সময় আপনাকে মিথ্যা কথা বলবে, আপনার সাথে খারাপ ব্যবহার করবে, আপনার কোনো কথাতে খুব অল্পতেই রেগে যাবে, আপনার কষ্ট বা রাগকে মূল্য দেবে না, আপনার অভিমান হলে আপনার মান ভাঙাতে আসবে না। সত্যিকারের ভালোবাসায় অদ্ভুত এক মায়া থাকে যেটা মিথ্যা ভালোবাসায় থাকে না। ভালোবাসা ছাড়া মানুষ বাঁচতে পারে না। তাই এমন কাউকে ভালোবাসুন যে আপনার অভিমান আর অনুভূতিকে গুরুত্ব দেয়। এমন কাউকে ভালোবাসবে না যার ওপর মিথ্যা মায়ায় পড়ে আপনার জীবনের মূল্যবান সময়টা নষ্ট হয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নমস্কার।